সেই পাশমার্ক হলো একশো নাম্বারের মানের পরীক্ষায় তেত্রিশ, কিন্তু আবার এখন তো এর মান আরও কমিয়ে আটাশ করা হয়েছে, যদিও তার পেছনেও আছে শর্ত।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবার একটু মনোযোগ সহকারে এই প্রতিবেদনটা একটু শোনো, এই কথাটা আবার একটু শোনো। এখানে কি বলা হয়েছে? এখানে আঠাশের কথা বলা হয়েছে কিন্তু।
সেই পাশমার্ক হলো একশো নাম্বারের মানের পরীক্ষায় তেত্রিশ, আবার এখন তো এর মান আরও কমিয়ে আটাশ করা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটা সুখবর আছে। সেটি হচ্ছে, দেখো তোমরা জানো যে তোমাদের পাস মার্ক হলো তেত্রিশ, কিন্তু এখন বর্তমানে পাস মার্ক তোমাদের আঠাশ করা হয়েছে, অর্থাৎ আরও পাঁচ কমানো হয়েছে। কিন্তু তোমার ওখানে কাগজ কলমে তেত্রিশই থাকবে রেজাল্টে পাস মার্ক, কিন্তু তুমি যদি আঠাশ পাও তাহলে এটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে আঠাশ পেলে তোমাকে পাস করানো হবে এই দুই হাজার চব্বিশ সালের এসএসসি থেকে শুরু, এবং ওখানে স্যাররা পাঁচ মার্ক বাড়িয়ে তারপরে দিয়ে দেবে, এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এখন দেখো, এটা শুধু আমার মুখের কথা না, সময় টেলিভিশনের একটা রিপোর্ট করেছে, কিন্তু তারা কিন্তু কিছু না জেনে বলে না, এটা তারা রিপোর্ট করার স্বার্থে এটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করেছে এবং শিক্ষা বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছে সকলের কাছে জিজ্ঞেস করে তারপরে এটা কনফার্ম হয়ে সেটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে এবছর থেকে আঠাশ মার্ক যারা পাবা তাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হবে। দেখো, এটা নিয়ে একটা প্রতিবেদন আছে এবং কেন তেত্রিশ মার্ক এসেছে, পাস মার্ক কেনই তেত্রিশ এসেছে, এটি নিয়ে একটা রিপোর্ট করেছে সময় টিভি, সেটা চলো দেখে আসি। আমি সেই রিপোর্টটি এখানে আমার পাশে শো করছি, তোমরা নিজের কানে শুনে নাও।
লেখাপড়া করার ক্ষেত্রে একজন মানুষ কোন বিষয়ে কতটা জ্ঞান অর্জন করতে পারল তা নির্ধারিত হয় বার্ষিক পরীক্ষার মাধ্যমে, আর সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিনা তা নির্ধারিত হয় পাশ মার্ক দিয়ে। সেই পাশ মার্ক হলো একশো নাম্বারের মানের পরীক্ষায় তেত্রিশ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন তেত্রিশ সংখ্যাকেই পাশ মার্ক হিসেবে ধরা হয়? একদম ছোট ক্লাস থেকে ইউনিভার্সিটির একাডেমিক পরীক্ষায় পাশের ক্ষেত্রে কিন্তু সবখানে একই নিয়ম। পাশ করতে হলে আপনাকে সর্বনিম্ন তেত্রিশ শতাংশ নাম্বার পেতেই হবে। যদিও এই নাম্বারটিকে মোটেও ভালো রেজাল্টের কাতারে ফেলা যায় না একেবারেই, কোথাও বলতে গেলেও দ্বিধায় পড়তে হয়। তাছাড়া এ নাম্বারটি নেহায়েতই কোনো রকমে উত্তীর্ণ হিসেবেই ধরা হয়। আবার এখন তো এর মান আরও কমিয়ে আটাশ করা হয়েছে, যদিও তার পেছনেও আছে শর্ত। যেমন সেক্ষেত্রে শিক্ষক তার নিজস্ব ক্ষমতায় আরও পাঁচ মার্ক যোগ করে আটাশ প্লাস পাঁচ সমান তেত্রিশ, মানে পাস মার্ক তেত্রিশই হতে হবে। এর কম হলে তা কোনোভাবেই পাস মার্ক হিসেবে গণ্য হবে না।
অবাক করা বিষয় হলো, তেত্রিশ শতাংশ নাম্বার পাশ মার্ক হিসেবে শুধু বাংলাদেশে নির্ধারিত নয়, ভারত ও পাকিস্তানেও শিক্ষার্থীদের পাশ মার্ক তেত্রিশ ধরা হয়। এখন কথা হলো, এই তেত্রিশ মার্কের মান এত কম হওয়া সত্ত্বেও তেত্রিশ কেন বা পাশ মার্ক হিসেবে ধরা হয়? চলুন আজ জেনে নেই এর পেছনের কারণ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বদলে সরাসরি ভারত শাসনের সিদ্ধান্ত নেয় ব্রিটিশ রাজ। ব্রিটিশ রাজের অধীনে উপমহাদেশের প্রথমবারের মতো ম্যাট্রিক পরীক্ষা হয় আঠারোশো আটান্ন সালে। পরীক্ষার খাতা দেখতে গিয়ে অফিসিয়ালরা পাশ করার ক্রাইটেরিয়া কি হবে এ বিষয়ে সিদ্ধান্তে আসতে পারছিলেন না। পাশের মার্ক কি ব্রিটিশ পরীক্ষার্থীদের সমান হবে নাকি ব্রিটিশদের চেয়ে কম? সিদ্ধান্তে পৌঁছাতে তারা ব্রিটিশ লর্ডদের পরামর্শ চান। তখন ব্রিটেনে পাশ মার্ক ছিল পঁয়ষট্টি, অর্থাৎ একশোতে পঁয়ষট্টি পেলে পরীক্ষায় কৃতকার্য বিবেচনা করা হতো, যা আমাদের দেশের মোটামুটি ভালো রেজাল্টই বলা যায়। তখন ব্রিটিশ লর্ডরা মনে করতেন উপমহাদেশের মানুষের জ্ঞান ও বুদ্ধির মাত্রা ব্রিটিশদের তুলনায় অনেক নিচে, বড়জোর ব্রিটিশদের অর্ধেক হতে পারে। আর সেই ভাবনা থেকেই তারা পাশ মার্ক নির্ধারণ করেন পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ। তাই সেই ভাবনা থেকেই ম্যাট্রিক পরীক্ষার পাশ মার্ক পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ সাব্যস্ত করা হয়। আর এ নীতি চালু ছিল প্রায় চার বছর। পরে আঠারোশো বাষট্টি সালে গণনার সুবিধার জন্য দশমিক পাঁচ যোগ করে তেত্রিশ করা হয়, আর এভাবেই তেত্রিশ নাম্বারকে পাশ মার্ক হিসেবে বিবেচনা করা হয়। তবে ভাবার বিষয় হলো, এই উপমহাদেশ ব্রিটিশদের শাসন থেকে মুক্তি পেয়েছে অনেক আগে, তবুও এত বছরেও ইংরেজদের শেখানো নিয়মেই চলছে এখানের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার্থী মূল্যায়ন, যেখানে ব্যাপারটা পুরোপুরি স্পষ্ট যে ইংরেজরা এ জাতিকে ছোট করতেই এমন মান নির্ধারণের পদ্ধতি চালু করেছিল। তবুও প্রায় দুই শত বছর পরও কেন এই নিয়ম আজও বিদ্যমান সেটা নিয়ে কেউ ভাবছে না। আর এটাই হলো উপমহাদেশে ব্রিটিশ উপনিবেশের উত্তরাধিকারের একটি নিদর্শন মাত্র।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমরা দেখলে বিষয়টা হচ্ছে তেত্রিশ মার্কস কেন হয়েছে তোমাদের পাস মার্কস, এটাও তোমরা আসলে জানলে, অনেকে এটা আগে থেকে জানো, অনেকে জানো না, এখন নতুন করে জেনে নিলা। আর হচ্ছে তোমাদের এই প্রতিবেদনের ভিতরে বলেছে যে এখন থেকে আঠাশ হচ্ছে তোমাদের হলো পাস মার্ক, এই দুই হাজার চব্বিশ সালের এসএসসি থেকে এটা কার্যকর হবে। যদিও এর আগে থাকতো কিন্তু ওটা ওইভাবে লিখিতভাবে ছিল না কিংবা শিক্ষা মন্ত্রণালয় থেকে আদেশ ছিল না, কিন্তু এবছর থেকে এটা রয়েছে। এখন দেখো রেজাল্টটা তুমি কীভাবে দেখবা, রেজাল্ট কম হলে কীভাবে তুমি সেটা বাড়িয়ে নেবা, এই সংক্রান্ত আরও ভিডিও আমি দিব, এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, সবার জন্য শুভকামনা রইল ও দোয়া রইল।